আসসালামু আলাইকুম, আমি SM Arafat Ferdous, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো আজকে একটা হলো নতুন গাইডলাইন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সো গাইডলাইনের টপিকটা কি? সেটা হলো এক্সট্রা রাইটার ইনফো। তো লাস্ট 2 বছর ধরে আমাদের মেডিকেল এডটেক প্ল্যাটফর্মের বিভিন্ন ভাইয়ারা এক্সট্রা রাইটার ইনফো নিয়ে অনেক হাইপ তুললেন। কেন তুললেন? কারণ HSC 22 batch যখন এক্সাম দিল তখন আলিম স্যারের বই না পড়লে তোমার 4টা থেকে 5টা প্রশ্ন পারা যাচ্ছিল না। And আমরা অর্থাৎ HSC 23 batch যখন এক্সাম দিলাম তখন হলো আজিবুর স্যারের বই না পড়লে স্পেসিফিক্যালি 6টা প্রশ্ন পারা যাচ্ছিল না। আমি HulkenStein ফ্যামিলি যে গ্রুপটা আছে ওখানে আমি প্রমাণ সহ দিয়েছিলাম যে আজমল স্যার এবং হাসান স্যারের বই পড়লে এইবারের ভর্তি পরীক্ষাও 30টা বায়োলজির 30টা প্রশ্নের মধ্যে 24টা প্রশ্ন পারা যায়। এক্সট্রা রাইটার অর্থাৎ আজিবুর স্যারের বই থেকে 6টা পারা যায় তো যদি তুমি আজিবুর স্যার পড়তা। সো এই জন্য ভাইয়ারা তোমাদের এক্সট্রা রাইটার নিয়ে অনেক হাইপ তুললেন। কারণ এখানে একটা বাস্তব কথা বলি, বাস্তব কথাটা হলো যে এক্সট্রা রাইটার বলতে কোনো কিছু এক্সিস্ট করে না। এখন তুমি বলতে পারো ভাইয়াটা আবার কি বলেন, এক্সট্রা রাইটার বলতে কোনো কিছু এক্সিস্ট করে না মানে কি? কথা হচ্ছে যারা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন বানায় তারা কখনোই 2-3টা রাইটারের বই নিয়ে বসে না। অর্থাৎ তারা একটা বই থেকে 15টা প্রশ্ন, আর একটা বই থেকে 10টা প্রশ্ন, আর একটা রাইটার থেকে 5টা প্রশ্ন বায়োলজির, এইভাবে আসলে তারা কখনোই প্রশ্ন করে না। তারা অলওয়েজ যে কোনো একটা রাইটারের বই অথবা যে কোনো একটা প্রকাশনী বই নিয়ে বসেন অ্যান্ড এখান থেকে হলো প্রশ্ন করেন। লাস্ট 2 বছর আলিম স্যার অ্যান্ড HSC 22 batch যখন এক্সাম দিল তখন আলিম স্যারের বই থেকে প্রশ্ন দিল। আমরা যখন হলো এক্সাম দিলাম অর্থাৎ HSC 23 batch যখন এক্সাম দিল তখন অক্ষরপত্র প্রকাশনীর বই থেকে প্রশ্ন দিল। অ্যান্ড তার আগে যতবার প্রশ্ন আসছে তো প্রায় সববারই আজমল স্যার এবং হাসান স্যারের বই থেকে কমন ছিল। তো লাস্ট 2 বছর এই আলিম স্যার এবং অক্ষরপত্র প্রকাশনীর যে বইগুলো আছে এখান থেকে হলো প্রশ্ন আসছে। এখন কথাটা হচ্ছে তুমি আর একটা প্রশ্ন করতে পারো যে ভাইয়া আপনি তো বললেন যে এক্সট্রা রাইটার বলতে আসলে কোনো কিছু এক্সিস্ট করে না, তাহলে 24টা রাইটার 24টা প্রশ্ন আবার কেমন করে পারা যাচ্ছিল শুধুমাত্র আজমল স্যার এবং হাসান স্যারের বই পড়লে? তো আমরা তো স্যাররা অবশ্যই দুইটা রাইটার নিয়েই বসে। কথা হচ্ছে বাংলাদেশের যতগুলো বায়োলজি বই আছে সবগুলো বইয়ের 80 to 85% info common থাকে, অর্থাৎ তোমার শুধুমাত্র 15 to 20% info extra থাকে। অর্থাৎ স্যাররা যখন যে কোনো একটা রাইটারের বই নিয়ে বসুক দেখবা যে হাসান স্যারের বইয়ের সাথে 80 to 85% info মিলে যাচ্ছে। এই জন্য হাসান স্যার এবং আজমল স্যারের বই পড়লে তোমার বলতে গেলে অনেক মানে 80 to 85% question answer করা যাচ্ছে বায়োলজির। যেমন আমাদের বেলা যদিও অনেক প্রশ্ন হার্ড হয়েছে বাট তাও 30টার মধ্যে 24টা পারা যাচ্ছিল শুধুমাত্র আজমল স্যার এবং হাসান স্যারের বই পড়লে। এখন কথা হচ্ছে যে মেডিকেল এডটেক প্ল্যাটফর্মে ভাইয়ারা তোমাদের এমনভাবে ভয় দেখাইছে, এমনভাবে ব্রেন ওয়াশ করাইছে যে তোমরা এটা ভাবতে শুরু করছো যে স্যাররা সবসময় 2-3টা রাইটারের বই নিয়ে বসে অ্যান্ড 2-3টা রাইটারের বই থেকে প্রশ্ন করে অ্যান্ড আমি যদি এক্সট্রা রাইটার না পড়ি তাহলে আমার চান্স মিস যাবে। বাট এটা আসলে কখনোই হয় না। এটা যারা হলো বলে তারাও এটা খুব ভালোভাবেই জানে যে স্যাররা সবসময় যে কোনো একটা রাইটারের বই বা যে কোনো একটা রাইটার যে কোনো একটা প্রকাশনীর বই থেকে প্রশ্ন করে। এখন কথা হচ্ছে তাহলে করবোটা কি বা তাহলে হবেটা কি? It totally depends on the question makers, অর্থাৎ যারা প্রশ্ন বানায় তাদের উপর এটা সম্পূর্ণ ডিপেন্ড করে। আমরা যখন প্রথম HSC 22 batch যখন এক্সাম দিল তখন তাদের বেলা আলিম স্যারের বই থেকে প্রশ্ন হলো অ্যান্ড আমরা ভাবলাম যে আমাদের বেলা হয়তো আলিম স্যারের বই থেকে প্রশ্ন দিবে। আলিম স্যার পড়ে গেছি সুন্দর মতো অক্ষরপত্র প্রকাশনীর আজিবুর স্যার আর নুরি পারভিন খানম ম্যাডামের বই থেকে প্রশ্ন দিয়ে দিছে।
অ্যান্ড তোমাদের বেলা কী হবে, তোমাদের বেলা হইতে পারে এমন হইতে পারে যে মাজেদা ম্যাডামের বই থেকেও প্রশ্ন তুলে দিতে পারে, ডিপেন্ডস অন স্যার। এটা তোমার লাকের উপরও যেমন ডিপেন্ড করে, এটা আবার স্যারদের উপর ডিপেন্ড করে যে স্যাররা কোন বই চুজ করবে। অ্যান্ড স্যাররা সবসময় যে কোনো একটা রাইটারের বই ফলো করে। সো তোমার কাজ কি? তোমার কাজ হলো এইচএসসি 2 বছর তুমি যেই রাইটারের বই ফলো করছো আপাতত এটাই ফলো করা। ওকে, এরপর হলো যে ভাইয়া এই এক্সট্রা রাইটার কখন পড়বো বা কিভাবে পড়বো, এইটা নিয়ে প্রথম প্রশ্নে আসি যে কখন পড়বা। কথা হচ্ছে যে তোমাকে যদি আমি জিজ্ঞাসা করি যে ভাইয়া তুমি কি আজমল স্যার এবং হাসান স্যারের বই পারো, তুমি সুন্দর মতন ম্যাক্সিমাম অ্যাভারেজ স্টুডেন্টই এটা বলবে যে না ভাই আসলে পারি না। অ্যান্ড না পারাও স্বাভাবিক, কারণ আজমল স্যার এবং হাসান স্যারের বইয়ে এত এত ইনফো আছে যেগুলো আসলে মুখস্থ রাখা বা মনে রাখা কিন্তু বেশ টাফ। সো এখন তোমাকে যদি আমি প্রশ্ন করি ভাইয়া তোমাকে যদি সমন্বয় নিয়ন্ত্রণ তুমি পারো বা সমন্বয় নিয়ন্ত্রণ থেকে তোমাকে যদি আমি প্রশ্ন দিই তুমি পারবা, তুমি বলবা যে না ভাইয়া তুমি সমন্বয় নিয়ন্ত্রণ তুমি আজমল স্যারের বইয়ে কী কী আছে তুমি এগুলাই জানো না, তুমি করোটিক স্নায়ু ছকই তোমার মুখস্থ নাই। তুমি যদি এখন মনে করো যে আচ্ছা ঠিক আছে আলিম স্যারের বই কী আছে দেখি, অথবা নুরি পারভিন খানম ম্যাডামের বই কী আছে দেখি, তো এটা হলো করা যাবে না। তোমরা যে কোনো একটা রাইটারের বই আগে ভালোভাবে শেষ করো, দেন অন্য রাইটারে সুইচ করো। অ্যান্ড এখানে আমি একটা কথা বলি, দেখবা যে তুমি 2 বছর ধরে যে রাইটার তুমি পড়তেছো আজমল স্যার এবং হাসান স্যার, তুমি স্টিল আর সেটা পারতেছো না। এখন কোন দুঃখে তুমি এই অ্যাডমিশনের 4 থেকে 5, 3 থেকে 4 মাস যে আছে শেষ, এই টাইমে আসে অন্য রাইটারে সুইচ করবা কিছু শুধুমাত্র কিছু ভাইয়ার কথা। সো আমার প্রথম প্রধান উপদেশ কি, যে কোনো একটা রাইটার ভালোভাবে শেষ করবো, দেন তুমি যদি চাও অন্য রাইটারে সুইচ করতে পারো, টোটালি ডিপেন্ডস অন you. এরপর একটা কথা হচ্ছে যে আমরা আজমল স্যার এবং হাসান স্যার বই অনেক সময় পারি না, কারণটা কি, অ্যাডমিশন টাইমেও আসে পারি না। কারণটা হচ্ছে যে দেখবা যে তোমরা হলো অনেক অফলাইন কোচিং সেন্টার বলো বা অনলাইন প্ল্যাটফর্ম বলো ক্লাস করো, এ খুবই ভালো কথা। অ্যান্ড ভাইয়ারা আনডাউটেডলি অনেক ভালো পড়ায়, তারা সুন্দর মতন চিত্র আর্ট করে বোঝায়, অ্যান্ড তারা স্লাইড দেখে দেখে পড়ায়, অথবা অনেক সময় বইয়েও সুন্দর মতন আর্ট করে করে বোঝায় পড়ায় দেয়। অ্যান্ড এটা আনডাউটেডলি খুবই উপকারী অ্যান্ড ভাইয়ারাও খুব ভালোভাবে পড়ায়, এখানে কোনো সন্দেহ নাই। বাট এখানে একটা কাজ ভাইয়াদের করার কথা ছিল অ্যান্ড তোমাদেরও করার কথা ছিল যে এরিয়া মার্কিং করে পড়া। তুমি একটা উদাহরণ দেই সেই টু সে, ধরো যে ভাইয়ারা তোমাদের উদ্ভিদ প্রজনন চ্যাপ্টারটা পড়াইলো, উদ্ভিদ প্রজনন চ্যাপ্টারটা পড়ানোর পর ভাইয়াদের উচিত ছিল যে, বা পড়ানোর টাইমে এটা করা উচিত ছিল যে দেখ বাবা এই যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারের যতগুলো উদাহরণ আছে, অর্থাৎ ডিম্বকের প্রকারভেদ যে উদাহরণ থেকে শুরু করে কলমের প্রকারভেদের যে উদাহরণ, যতগুলো উদাহরণ আছে খুব ভালোভাবে মুখস্থ করবি, সাথে যেগুলো ছোটো ছোটো সংজ্ঞা আছে এই ছোটো সংজ্ঞাগুলো মুখস্থ করবি। আর তুই কিছু পড় আর না পড়, এই চ্যাপ্টারের মাঝখানের দিকে নিষেকের পর ফুলের বিভিন্ন স্তবকের যে রূপান্তর যে আছে এই রূপান্তরের ছকটা খুব ভালোভাবে পড়বি, কারণ বিগত বছরে সব থেকে বেশি প্রশ্ন কিন্তু এই ছকটা থেকেই আসছে এই চ্যাপ্টারের মধ্যে। অ্যান্ড পাশাপাশি এই বইয়ের শেষের দিকে দেখবি যে একটা হলো হাইব্রিড উদ্ভিদ নিয়ে অনেক কিছু তথ্য দেওয়া আছে, যে ইরি 10, ইরি 5, এগুলো উচ্চ ফলনশীল ধান, এগুলো উচ্চ ফলনশীল গম, এটা উচ্চ ফলনশীল ভুট্টা। তো এগুলো আসলে মনে রাখার দরকার নেই, তুই যদি পারিস খুবই ভালো, বাট না রাখতে পারলে কোনো সমস্যা নেই, কারণ এই চ্যাপ্টার থেকে সর্বোচ্চ একটা থেকে দুইটা প্রশ্ন করবে অ্যান্ড স্যাররা কিন্তু ওই শুরু থেকে প্রশ্ন করে দিতে পারে। অ্যান্ড এই অংশটুকু খুবই কম গুরুত্বপূর্ণ, মনে রাখতে পারলে ভালো, না রাখতে পারলে আরও ভালো। সো এটা আসলে করা উচিত ছিল, এটা হলো এরিয়া মার্কিং, বাট আমরা আসলে এইভাবে পড়ি না। অ্যান্ড এই কারণে আজমল স্যার এবং হাসান স্যারের বই থেকে প্রশ্ন আসলেও আমরা পারি না। সো এই জন্য আমি বলবো যে তোমরা বায়োলজি এরিয়া মার্কিং কোর্সটা নিতে পারো। অলরেডি 380 জনের মতন মানুষজন ভর্তি হয়েছে। অ্যান্ড একটা কথা খেয়াল রাখবা, তুমি যেখানে ক্লাস করো না কেন, ক্লাস তো রেকর্ডেড থাকবে, তুমি জাস্ট 1.5x speed দিয়ে যে কোনো একটা ক্লাস যদি করো, দেখবে যে এই বইয়ের মধ্যে কী কী পড়তে হবে, কী কী একটু কম গুরুত্বপূর্ণ, কোন কোন অংশগুলো থেকে বিগত বছরের প্রশ্ন আসে, কোন কোন অংশগুলো থেকে ফিউচার আসার সম্ভাবনা আছে, এগুলো তুমি খুব ভালোভাবে বুঝতে পারবে। অ্যান্ড এই বইয়ের ওই চ্যাপ্টারটার উপর একদম টোটাল একটা আয়ত্ত চলে আসবে। আলটিমেটলি যতই বুঝো, যতই স্লাইড পড়ো, আলটিমেটলি কিন্তু প্রশ্ন হবে বই থেকে। সো আমরা বইটাকে মেইন ফোকাসে রেখে এই কোর্সটা আমি বানাইছি অ্যান্ড আমি ক্লাস নিছি। সো চাইলে এই কোর্সটা নিতে পারো অ্যান্ড আশা করি তোমাদের সবারই এটা অনেক উপকার আসবে। অ্যান্ড ট্রাস্ট মি, 500 টাকা কিন্তু ওয়ার্থ it হবে। সো বায়োলজিতে বইয়ের উপর একটা ভালো আয়ত্ত আনার জন্য বায়োলজি এরিয়া মার্কিং কোর্সটা সবাই নিতে পারো। আচ্ছা, এরপরে প্রশ্ন হলো যে ভাইয়া কীভাবে পড়বো? আচ্ছা দেখো, তোমাকে আমি প্রথমে প্রশ্ন করলাম যে ভাইয়া তুমি কি আজমল স্যার এবং হাসান স্যারের বই পারো? তুমি বলা যে হ্যাঁ ভাইয়া পারি। এখন তুমি অন্য রাইটারে সুইচ করতে চাচ্ছ। এখন তুমি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করো ভাইয়া কোন রাইটারে সুইচ করবো, আমি বলবো যে ভাইয়া তুমি চাইলে আলিম স্যারের বই পড়তে পারো। কেন? কারণ আমি নিজেও পড়ছিলাম অ্যান্ড এই বইটা অনেক সাজানো গোছানো। অ্যান্ড তুমি একটা জিনিস দেখবা যে আলিম স্যারের সেকেন্ড পেপারের সাথে আজমল স্যারের সেকেন্ড পেপারে প্রায় 90% ইনফো কমন, 10% এক্সট্রা আছে। সো এই বইটা পড়াও অনেকটা সহজ হয়ে যায়। সো আমাকে পার্সোনালি জিজ্ঞেস করলে আমি পার্সোনালি সাজেস্ট করবো যে আলিম স্যারের বইটা পড়ো। এখন সবথেকে বড় প্রশ্ন যে কীভাবে পড়বো। দেখো, এখানে আমি আমার পার্সোনালি ইনভেন্টেড টেকনিক বা যেটা আমি সাজেস্ট মানে যেটা আমি ফলো করতাম সেটা শেয়ার করি। তুমি প্রথমে ধরো যে সেটু স্যার রক্ত চ্যাপ্টারটার উপর এক্সট্রা ইনফো পড়বা। তো প্রথমে কী করবা, আজমল স্যারের বইটা খুলবা। এক সাইড আজমল স্যারের বইটা খোলার পর সুন্দর মতন পরীক্ষার প্রিপারেশন নেওয়ার টাইমে যেভাবে তুমি রক্ত পড়তা, লিখে লিখে মুখস্থ করা বা বারবার জোরে জোরে পড়ে মুখস্থ করা, এইভাবে তুমি ভালোভাবে পড়লা রক্ত চ্যাপ্টারটা আজমল স্যারের বই থেকে। দেন তুমি বইয়ের এক সাইড, দেন এই বইটা বন্ধ করে টেবিলে তুমি হলো আলিম স্যারের বইটা খুলবা বা যেই রাইটার তোমার পছন্দ ওই রাইটারটা খুলবা, খুলে সুন্দর মতন রিডিং দেওয়া শুরু করবা। দেখবা তুমি কিছুক্ষণ আগে যেহেতু আজমল স্যারের বই পড়ছো বা তোমার পছন্দ মতন যে রাইটারটা পড়ছো, ওই ইনফোগুলো কিন্তু তোমার মাথায় খেয়াল আছে। আর রিডিং দেওয়ার টাইমে তুমি নোটিস করবে যে কিছু কিছু ইনফো এক্সট্রা আছে এই বইয়ে। তখন ওই এক্সট্রা যে ইনফোগুলো আছে ওই এক্সট্রা ইনফোগুলো একটা আলাদা কালির মার্কার দিয়ে দাগ দিয়ে রাখলাম অ্যান্ড মার্কার দিয়ে দাগায় রাখলাম। তাইলে হবে কি, নেক্সট টাইম যখন তুমি পড়তে যাবা তখন হবে কি যে তোমার শুধুমাত্র এক্সট্রা ইনফোগুলোর উপরই ফোকাস যাচ্ছে, অর্থাৎ এক্সট্রা যতগুলো ইনফো আছে ওগুলোর উপর ফোকাস যাচ্ছে, তোমার সময় কম লাগছে। অর্থাৎ তোমার যদি রক্ত চ্যাপ্টার আজমল স্যারের বই থেকে পড়তে তোমার 1 ঘন্টা সময় লাগে, দেখবো যে আলিম স্যারের বই থেকে বা যে কোনো তোমার পছন্দ মতন রাইটার যেগুলো আছে এখান থেকে যদি তুমি এক্সট্রা ইনফোগুলো পড়তে যাও তোমার সর্বোচ্চ সময় লাগবে 20 মিনিট। অ্যান্ড আলটিমেটলি তোমার সময় সেভিংস হবে। অ্যান্ড যখন তুমি শুধুমাত্র এক্সট্রা ইনফোগুলোর দিকে নজর দিচ্ছ তখন কিন্তু তোমার এক্সট্রা ইনফোগুলো ভালোভাবে মুখস্থ হবে। সো এই টেকনিকটা চাইলে ইউজ করতে পারো। এরপর আর একটা বড় প্রশ্ন যে ভাইয়া এটা কি পড়তেই হবে, অর্থাৎ এক্সট্রা এটা কি পড়তে হবে? কথা হচ্ছে যে এটা ম্যান্ডেটরি কিছু না, তুমি পড়তে পারলে ভালো, না পড়তে পারলেও কোনো সমস্যা নাই। তুমি যদি আমার বিগত ভিডিওগুলো দেখো, ওখানে কিন্তু আমি 5টা ফ্রেন্ডের নাম বলছিলাম, ইভেন আমার অনেক ফ্রেন্ড আছে যারা শুধুমাত্র আজমল স্যার এবং হাসান স্যারের বই পড়ে ডিএমসি ক্র্যাক করছে। এখন কথা হচ্ছে যে একটা জিনিস সবসময় খেয়াল রাখবা যে কমন প্রশ্ন ভুল করলে চান্স মিস যায়, কিন্তু ব্যতিক্রমী প্রশ্ন ভুল না করলে কিন্তু চান্স মিস যায় না। অর্থাৎ তুমি যদি এতটুকু এনশিওর করতে পারো যে আজমল স্যার এবং হাসান স্যারের বই থেকে যেগুলো প্রশ্ন আসবে এগুলো যদি আমি পারি, দেন তোমার একটা চান্স কিন্তু নিশ্চিত হয়ে যাবে। তো কথা হচ্ছে যারা হলো তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা ফার্স্ট হয় তারাও কিন্তু হলো 6 থেকে 7টা প্রশ্ন পারে না। ইভেন যারা ডিএমসিতে চান্স পায় তারাও কিন্তু ধরো যে তাদেরও কাটমার্ক থাকে 80 প্লাস মাইনাস, অর্থাৎ তাদের 20 মার্ক থাকে না। আর আমরা করতে চাই কি, আমরা হলো সব পারতে চাই, সব পড়তে চাই, বাট এটা আসলে কখনোই পসিবল না। যে কোনো ভর্তি পরীক্ষা কখনোই তুমি 100% কমন পাবা না, কখনোই 100% কমন পাবা না। সে তুমি যত ভালো স্টুডেন্ট হও, তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা বলো বা যে কোনো ভর্তি পরীক্ষা বলো, ওখানে যাই দেখবে এমন এমন কিছু প্রশ্ন আছে যেগুলো তুমি আগে জীবনে চোখকেও দেখা নাই। এই যে ব্যতিক্রমী যে প্রশ্নগুলো আছে, এই ব্যতিক্রমী প্রশ্নগুলো যদি তুমি না পারো তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু তুমি যদি কমন প্রশ্নটা ভুল করো, যেমন ধরো যে অনুশীলনী থেকে আসা প্রশ্ন ভুল করলা, বা যেই চ্যাপ্টারের যে যে অংশ থেকে বিগত বছরের প্রশ্ন আসছে এই প্রশ্নের সেম প্রশ্নই তুমি ভুল করলা, তাহলে কিন্তু তোমার চান্স মিস যাওয়ার সম্ভাবনা থাকে। সো ম্যান্ডাটরি বলতে এক্সট্রা রাইটার ইনফো পড়া ম্যান্ডাটরি না। একজন অ্যাভারেজ স্টুডেন্টের পক্ষে আসলে আজমল স্যার এবং হাসান স্যারের বইয়ে যতগুলো ইনফো আছে এই ইনফোগুলো মুখস্থ করার পর এক্সট্রা আরেকটা রাইটারের ইনফো মুখস্থ করা আসলে কিন্তু খুবই tough and quite impossible type. So তুমি যদি এতটুকু ইনশিওর করতে পারো যে আজমল স্যার এবং হাসান স্যারের বই পারি, তারপর যদি তোমার ইচ্ছা হয় তাহলে সুইচ করতে পারো, না ইচ্ছা হলে সুইচ করতে না পারো, ইচ্ছা যদি না হয় তাহলে সুইচ করতে নাও পারো, বাট এটাতে কোনো সমস্যা নাই। সো ঠিক আছে, আসসালামু আলাইকুম।